নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের আলোচনা নবম শ্রেণীর নোঙর কবিতার একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন তুলে। তো সেটি আলোচনার আগে বলে রাখি, যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত আগন্তুক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো আগন্তুক ইউটিউব চ্যানেল। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা কমেন্ট করে জানিও কেমন লাগছে আলোচনা। আর যদি নতুন কিছু প্রশ্ন উত্তর তোমাদের জানার থাকে অবশ্যই লিখে জানিও, আমি তোমাদেরকে দিয়ে দেব। ঠিক আছে, তো চলো এবার ফিরে আসি আলোচনায়। সব থেকে বড় কথা হলো কি জানো তো, তোমাদের এই ভালোবাসা, কমেন্ট, সাবস্ক্রিপশানই আমাকে অনুপ্রেরণা যোগায় তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো প্লিজ পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও আগন্তুক ইউটিউব চ্যানেলটি। আর সকলে তাদের বন্ধুদের মাঝেও শেয়ার করো এই চ্যানেলটি, কারণ আমার চ্যানেলটা তো নতুন, সবার সামনে আসলে তবেই না সাবস্ক্রিপশান বাড়বে আর আমারও নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা জাগবে। তো প্লিজ সাবস্ক্রাইব Agantuk YouTube channel. তো ফিরে আসি আলোচনায়। আজকের প্রশ্ন হলো, সারা রাত মিছে দাঁড় টানি, সারা রাত মিছে দাঁড় টানি, কবি দাঁড় টানাকে মিছে বলেছেন কেন? তো এই যে প্রশ্নটা, এটা আগের প্রশ্নে আলোচনা আছে, তো সেইখান থেকে দেখে নিই কবি দাঁড় টানাকে মিছে বলেছেন কেন। এই যে দেখো, সারা রাত মিছে দাঁড় টানি, দাঁড় টানাকে কবি মিছে বলেছেন কেন, এই উত্তরটা লিখতে হবে। অজানার প্রতি আকর্ষণ কবির মনকে প্রতি মুহূর্তে চঞ্চল করে তোলে, কিন্তু বাস্তবে কবির পক্ষে সেখানে পৌঁছানো সম্ভব হয় না। তবুও কবি সুদূরের পিয়াসী মন আশায় বুক বেঁধে সারা রাত ধরে কল্পনার জাল বুনে চলে। কিন্তু কবির সচেতন সত্তা জানে নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে, অর্থাৎ জীবনের নৌকা দায় দায়িত্বপূর্ণ কর্মমুখর সংসারে বাধা পড়ে গেছে, সে নৌকা আর চলবে না, তাই দাঁড় টানা বৃথা। তাই কবি দাঁড় টানাকে মিছে বলেছেন। পরের পার, তারপরেও কবি দাঁড় টেনে যান কেন? কবি জানেন যে তার দাঁড় টানা মিথ্যা, জেনেও কবি দাঁড় টেনে যান, কারণ অজানার প্রতি আকর্ষণ মানুষের চিরন্তন। সংসার বন্ধনকে অস্বীকার করতে না পারলেও কল্পনা বিলাসী মন পেতে চায় বন্ধনহীন জীবনের স্বাদ। তাই তটভূমিতে আটকে থাকাটা হয়তো বাস্তবতা, কিন্তু সপ্তসিন্ধু পারে অর্থাৎ নির্দিষ্ট গন্তব্যে পাড়ি দেওয়াটা মনের গভীরে লালিত আর এক রকমের চিরবাসনা।
একে থামিয়ে রাখা অথবা এড়িয়ে চলা কবির পক্ষে সম্ভব নয়। সেই কারণেই দাঁড় টানা মিথ্যা হবে জেনেও কবি দাঁড় টেনে যান। ঠিক আছে, প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তো ভালো করে মুখস্থ করে রেখো।